আচ্ছা, গেয়েগুলো ফুলগুলো, ফুলের মধুগুলো খাচ্ছে না, ছোট ছোট টুনটুনিগুলো, এই যে টুনটুনি পাখিগুলো ভেতরের মধুগুলো খাচ্ছে।
ফুলের মধু খাচ্ছে।
হ্যাঁ, সব সময় দেখি ওইটাই তো বেশ ভালো লাগে দেখতে।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। আর সকাল সকাল আজকে আনা হয়েছিল puishak, আর এখানে আছে একটু ঝিঙে আর কুমড়ো। তো আমি প্রথমে একটু ঝিঙেগুলো কেটে নিলাম।
তাও কুমড়োটা টাটকা নাকি? এ তো বাসি কুমড়ো, একজনের কাছে ছিল না।
হ্যাঁ,
টাটকা সব বেলায় পাওয়া যায়, 9টার সময় হলে সব পাবে।
এইখানে 9টার আগে বসে না।
না, আমাদের কলকাতা শহরে এখন লোক বাজার করে ভোর হয়ে গেল সব। সব 8টা থেকে লোকে বেরোবে, 7টা 8টা সব লোক বেরোবে, বাজার করে চলে যায়। আমরা যখন যেতাম তখন লোকের 1000 2000 বেচা কেনা হয়ে যেত।
হ্যাঁ,
আমি তো 7টার আগে পৌঁছাতাম না, এবার 7টা।
আর আমি ঝিঙেগুলো কাটতে কাটতে এখানে একটু মাছটা ধুয়ে নিল। আর মাছটা আমি ধুয়ে নিয়ে চলে যাচ্ছি ঘরে। তো এটা এসে একটু ইলিশ মাছ ছিল, তো সেই জন্যেই আজকে একটু puishak হবে। আর ইলিশ মাছ দিয়ে puishak খেতে খুবই সুন্দর লাগে। তো মাছটা ধোয়া হয়ে গেছে, আমি নিয়ে চলে গেলাম রান্নাঘরে। আর এটা আমি একটু নুন আর হলুদ মাখিয়ে দেবো। তো সকাল সকাল আজকের ওয়েদারটা বেশ খুবই সুন্দর ছিল, আর সকাল থেকে খুব সুন্দর রোদও বেরিয়েছে। আর আজকে একটু বৃষ্টি বৃষ্টি সেরকম কিছু হয়নি। তো আজকে নিয়ে আসা হয়েছিল ইলিশ মাছ। আর আজকে হবে ইলিশ মাছ দিয়ে puishak, আর এখানে হবে মাছের ঝাল। তো এই হবে আজকে দুপুরের খাবার। আর চলুন ততক্ষণে আমি মাছটা নুন আর হলুদ মাখিয়ে দিই, আর ওদিকে আমার ভাতটা ততক্ষণ হচ্ছে।
তো এদিকে ঠাকুমা চলে এসেছে কাজ করে ছাদ থেকে, আর এখানে ঠাকুমা সবজিগুলো কাটছে, আর আমি এখানে একটু সর্ষেগুলো বেটে নিচ্ছি, সর্ষে আর কাঁচা লঙ্কা। তো আজকে বানাবো সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ইলিশ মাছ। আর এখানে একটু আমি পুঁই শাকেরও বাটনা আমি বেটে নিচ্ছি। তো চলুন দেখতে থাকুন।
লাগবে না সেদিনকে মোটা মোটা পুঁই শাক।
হ্যাঁ,
না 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 ঘরে সব।
ও
আরাম আমার দুটো চলে যাও। হ্যাঁ,
তো আমার সমস্ত মশলাগুলো আমি বেটে নিলাম, আর বাটা আমার হয়েই গেছে। আমি চলে এলাম রান্নাঘরে। আর দেখুন কড়ার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, একটু বেশি করেই তেল দিয়ে দিয়েছি, কারণ আবার সবাই তেলও খাবে বলছে। তো মাছগুলো আমি প্রথমে দিয়ে দিলাম। তো চলুন মাছগুলো ভেজে নিই। আর এদিকে আমি মাছগুলো ভেজে নিচ্ছি, আর এদিকে ঠাকুমা puishak কেটে সব কিছু রেডি করে দিয়েছে। আর তখন এই মাছগুলো ভেজে এবার আমি মাছটা ঝাল করে নেব। আর সমস্ত মাছগুলোই ভাজা হয়ে গেছে। তো আমি এবার একটু তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর কাঁচা লঙ্কা। আর এইবার এটাকে একটু ভেজে নেব। আর বেটেছিলাম এখানে সাদা সর্ষে, কালো সর্ষে, সাথে একটু কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম, আর দিয়ে দিয়েছিলাম একটু হলুদ। তো এটাকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। এটা বেশি ভাজবো না, কারণ সর্ষে ভাজলে একটু তেতো হয়ে যায়। আর তারপরেই জল ঢেলে দিলাম, আর জল ঢেলে দিয়ে এবার মাছ, সমস্ত ভাজা মাছগুলো দিয়ে দেবো। তো রেডি হয়ে যাবে আমার ইলিশ মাছ দিয়ে সর্ষে। তো চলুন দেখতে থাকুন।
দেখো এটা পাওয়া।
1 কিলো 300 হয়েছে।
আর এই দেখুন বন্ধুরা, আমার ইলিশ মাছটা রেডি হয়ে গেছে। আর দেখতে কি সুন্দর লাগছে, মনে হচ্ছে গরম ভাতের সাথে একবারে খেয়ে নিই। তো চলুন এবার এটা হয়ে গেছে, আর এটা নামিয়ে ফেলি। আর দেখতে দেখুন কত সুন্দর লাগছে, জাস্ট অসাধারণ। আর দেখুন খুব সুন্দর কালারও হয়েছে, আর দেখতে বেশ ভালো লাগছে। আর এদিকে তো সকালে হয়েই গেছে, আর রান্না বান্না একটু মোটামুটি হয়েছে, তো সেরকম কিছু হয়নি, তো খাবার দাবার দিয়ে দিয়েছি।
তেল দিয়েছি ইলিশ মাছে,
আর এদিকে খেতেও স্টার্ট করে দিয়েছে।
দেখো।
তো তেলের মধ্যে আমি একটু বড়িটা ভেজে নিলাম তো পুঁই শাকের জন্য। আর বড়িটা খুব একটা ভালো নয়, তো বাজারের কেনা বড়ি তো। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি এখানে একটু কুমড়ো আর একটু ঝিঙে দিয়ে দিয়েছি। তো এটাকে ভালোভাবে ভেজে নেব পুঁই শাকের জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পুঁই শাকের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু আদা, জিরে আর এখানে সর্ষে, কাঁচা লঙ্কা, তো ওগুলো বেটে নিয়েছিলাম। আর সাথে দিয়ে দিয়েছিলাম একটু নুন আর একটু হলুদ, আর একটু ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু চিনি। আর দিয়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। আর নেড়ে চেড়ে তারপরেই দিয়ে দিলাম বড়ি। আর দেখতে পাচ্ছেন পুঁই শাকটা থেকে কতটা জল বেরিয়েছে, একদম পাতাগুলো তো জলে ভর্তি ছিল। আর এই দেখুন কত জল বেরিয়েছে। তো এবার এই জলটাকে মারতে হবে, আর জলটা মরেই গেছে, মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি ওই ইলিশ মাছের তেল পোটার একটু মাছের মাথা ছিল, ওটা ভেজে রেখে দিলাম। আর রেখে দিয়ে আর ওর লাস্টে এর মধ্যে দিয়ে দিলাম। আর জাস্ট খুব সুন্দর মানে লাগছিলো, যেহেতু মানে মাছটার খুবই গন্ধ ছিল আর বেশ দারুণ লাগছিলো। আর এই দেখুন আমার পুঁই শাকের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। আর মানে শুধু খাবার অপেক্ষা, মানে দুপুরবেলা গরম ভাতে জাস্ট জমে যাবে পুঁই শাকের তরকারি আর ইলিশ, সর্ষে ইলিশ। মানে কারা কারা খেতে খুব ভালোবাসো তো তারা তো বুঝবি। আর এখানে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে। তো একটা লেবু গাছ ছিল, তো লেবু গাছটাও খুব একটা ভালো লেবু হচ্ছিলো না, তো বাবা ওই লেবু গাছটা কী করলো, কেটে ফেলে দিল, আর একটা অন্য লেবু গাছ আনবে। তো একটা লেবু ছিল ওইটাই তুলে দিল।
বন্ধুরা দেখুন ঠাকুমা এখন ঘাস পরিষ্কার করছে, আর ঠাকুমার কি ড্রেস, এই দেখুন। আর এখানে তো চান করবে বলে জল পড়ছে।
তো ঠাকুমা এখন স্নানের সময় ঘাসগুলো সব পরিষ্কার করে দিচ্ছে ড্রেনের কাছে। তো বন্ধুরা, ভিডিওটি আমার কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন।
ঠাকুমা ঘাস পরিষ্কার করছে।
আর দেখা হবে নেক্সট ভিডিওয়। আর এই দেখুন পাশের বাগানটা খুব সুন্দর লাগছে। তো চলুন, টাটা, বাই বাই।